প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা জায়গা জমিন কিনতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা মাওয়া হাইওয়ে রোডের আশেপাশে আমার কাছে অল্প পরিমাণে কিছু জমি আছে, যেগুলো আপনারা দেখলে আপনাদের পছন্দ হবে। রাস্তার সাথে যদি আপনারা জমি দেখতে আসেন, আমরা কিন্তু আপনাদের জমি দেখাতে পারবো। এই তো গেছে সপ্তাহে রংপুর থেকে এক ভাই আসছে, তো আমি বললাম যে আপনি এই এলাকা তো আপনার উল্টা সাইডে আর কি, ঢাকা থেকে আসতে যেতে আপনার বাড়ি এই সাইডে হলে আপনার তো জন্য দেশে যেতে কষ্ট হবে। কয় না ভাই, আমি এই মাওয়া হাইওয়ে রোডের আশেপাশেই বাড়ি ঘর করতে চাই, এখান থেকে যাতে তাড়াতাড়ি আমি আমার অফিসে যেতে আসতে পারি। তো সেই ভাইকেও জমি দেখালাম। আর আপনারাও যদি এরকম জমি নেন রাস্তার সাথে, তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন।